হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে এত সকালে ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে দৌড়তে যাব, এই জন্য। দেখো এখন টাইম বাজছে 5:30। আর দেখো গাইস, এগুলাতে এখনো অন্ধকার অন্ধকার। গাইস আমার দৌড়া এখন প্রায় শেষের দিকে। তো দেখো এখন হয়ে গেছে কত সকাল। এই দেখো আস্তে আস্তে সকাল হচ্ছে, আর আমারও দৌড়া কমপ্লিট হয়ে গেল। অনেক দৌড়ে নিলাম, আর দৌড়তে ভালো লাগছে না। এবার চলে যাব বাড়ি। চলে আসলাম বাড়ি। এখন বাবা বিরাজ করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর মা রান্না। আর এখন দেখো বাজছে 6:40। আর এখন মুখ টুক ধুবো। ভোরে দৌড়তে দৌড়তে আমার হয়ে গেল কাশি, তাই জন্য আমি সকালবেলায় বসিয়ে দিয়েছি আদা চা। তো এখন আমাদের আদা চা হচ্ছে। গাইস আমার চা করা হয়ে গেল কমপ্লিট। তো এই দেখো আমাদের চা হয়ে গেছে আর বিস্কুট। এখন বাজে 7:30। যত মনে বেলা হচ্ছে তত আমাদের কুয়াশাটা গাইস বাড়ছে। দেখো সকালে কুয়াশা ছিল না এত। তো এই দেখো গাইস এখন কত কুয়াশা বাড়ছে আস্তে আস্তে। আজকে আমি সকাল সকাল খেতে বসে গেছি। এই দেখো খাবার আইটেম আজকে ভাত, ডাল আর আলু ভাজা খাচ্ছি। আজকে সারাদিন এগুলাই খাবো। বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম দাদুর বাড়ি। আগুন তাপছি এখন দাদুর বাড়িতে এসে। দাদুও এখানে আগুন তাপছে ঠান্ডাতে, এই দেখো। আর এখন বাবা ভুট্টাতে জল দিচ্ছে, আমি এখন জল দেবো, বাবা বাড়ি যাবে। বাবা এখন চলে গেল বাড়ি, আর আমি এখন দিচ্ছি ভুট্টাতে জল। তো এদিকে দেখো ঠান্ডা ঠান্ডা টাইমে জল দেওয়া, এত সকালে রোদ উঠছে হালকা হালকা, আর জল দিচ্ছি। দেখো বক দেখো কত সাদা সাদা। গাইস আমাদের এখন জল দেওয়া প্রায় শেষের দিকে, আর মাত্র 4টে ভেলি আছে। এই দেখো জল চলছে, আর প্রচন্ড ঠান্ডা বাতাস। এদিকে দেখো জল দিচ্ছে ওইদিক দিয়ে পাইপ দিয়ে, আর মাত্র এই 4টে ভেলি আছে। আর এদিককার বড় গোলাতে সব জল দেওয়া হয়ে গেছে। রোদের মধ্যে বসে আছি, তাও যদি গাইস এত ঠান্ডা লাগে তাহলে কি বলবা বলোই তোমরা। আর এদিকে বকগালা দেখো কি মজা করছে, পোকা খাচ্ছে, জল দিচ্ছি আর ওরা মজা করছে। আমাদের জল দেওয়া হয়ে গেল কমপ্লিট, এবার আমরা চলে যাবো বাড়ি। তো এই দেখো গোটাই জল হয়ে গেছে, আর পা হাতের অবস্থা দেখো, গোটাই কাদা কাদা লেগে গেছে। বাড়ি গিয়ে চান করতে হবে। চান খাওয়া কমপ্লিট করে বসে গেলাম বিছনাতে ভিডিও এডিট করার জন্যে। তো গাইস এখন ভিডিও এডিট করবো বসে বসে। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেল শেষ। এবার চলে যাচ্ছি আমি একটু ঘুরতে বন্ধুদের সাথে। ঘুরে টুরে চলে আসলাম বাড়ি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি সন্ধ্যা দেখাবো। আমি সন্ধ্যা দিয়ে গাইস এখন বসে গেছি পড়তে। তো এই দেখো এখন পড়ছি, আর দিদি এখন বসে বসে মোবাইল দেখছে। তো আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি। এই দেখো খাচ্ছি আজকে কি রাত্রেবেলায়।
আলু সিদ্ধ ভাত আজকে। আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। আমি এখন বিছনায় বসে আছি। আর দিদি দেখো এইখানে প্র্যাকটিস করছে। তোমরা যদি কেউ এরকম জিনিস বানাতে চাও একবারে প্রিয় হাতের, তাহলে আমি তোমাদেরকে কন্ট্যাক্ট একটা ইমেল দিয়ে দেবো, ওখানে মেল করে দিও, হাতে তোমাদেরকে তৈরি করে দেওয়া হবে। এই দেখো। তো আজকের ভিডিওটা এত দূর। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো tata, bye bye, good night, সবাই ভালো থাকো।